পঞ্চাশ হাজার টাকা আছে আপনার কাছে, বড় এন্টারপ্রেনারশিপ খুলতে পারবেন? আপনি সাধারণ জনগণের স্যার পঞ্চাশ হাজার টাকা থাকতে পারে আপনার কাছে? পারে না? পারে না স্যার, পারে। কিন্তু আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে ফাইভ বিলিয়ন ডলারের বিজনেস খুলতে পারবেন? দেড় লাখ টাকা লোকের কাছে থাকে না? থাকে না। একটা সাধারণ লোক চাইলে তাকে রাখতে পারে, জোগাড় করতে পারে, লোন নিতে পারে, পারে না? পারে না। কিন্তু আপনি বিলিয়ন ডলার মুকেশ আম্বানির মতো বিজনেস খুলতে পারবেন? আছে আপনার হাতে সুযোগ? So how to democratize direct selling industry like Tiens, এরা কিন্তু দেখিয়েছে কিভাবে করবেন। দেখুন, আজকে আমাদের মেইন প্রবলেম কিন্তু এক জায়গায়, এইটি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু আজকে আমাদের এইটি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু আজকে চাকরি করেন। এর মেন প্রবলেম হলো আপনার income is equal to income is equal to time into rate. ধরুন আপনি ঘন্টায় একশো টাকা পান, রেট কত হলো? একশো। আপনি আট ঘন্টা খাটেন, তাহলে আপনার ইনকাম কত হলো মানে পার ডে?
আটশো।
আটশো। তাহলে income is equal to time into rate. আপনি গিয়ে আপনার মালিককে বললেন আমার একশোই চলছে না, আমার স্ত্রী একটু বেশি লাক্সারি করে, দয়া করে আপনি বারো ঘন্টা দুশো টাকা করে দিন। উনি দেবেন আপনাকে? খুশি খুশি বাড়িয়ে দেবেন? হ্যাঁ, বলে ভাই আশি টাকায় লোক রেডি আছে, তুমি কবে ছাড়বে আমি এই নিয়ে ঠাকুরকে পুজো করছি, তাই না?
না।
তাহলে রেট আমাদের লিমিটেড না আনলিমিটেড? আর টাইম আট ঘন্টা বেশি খাটতে পারবেন? আট ঘন্টা তো ঘুমাবেন, আর আট ঘন্টা তো ফোন ঘাঁটতে হবে, আর আট ঘন্টা বাঁচলে তবে কাজ করব, এর বেশি কাজ করতে পারবেন? তাহলে টাইম লিমিটেড না আনলিমিটেড?
লিমিটেড।
আচ্ছা, দুটো জিনিস যদি লিমিটেড হয়, রেট আর টাইম, আপনার ইনকাম লিমিটেড হবে না আনলিমিটেড?
লিমিটেড হবে।
লিমিটেড। স্যার আমাদের স্বপ্ন লিমিটেড না আনলিমিটেড?
আনলিমিটেড।
প্রবলেমটা কোথায়? আমরা লিমিটেড ইনকাম দিয়ে আনলিমিটেড স্বপ্ন পূরণ করতে লোন নিচ্ছি, ঠিক না ভুল? লিমিটেড ইনকাম দিয়ে আনলিমিটেড স্বপ্ন পূরণ করার জন্য লোন নিয়ে আমরা বাবার স্বপ্নগুলো পূর্ণ করছি। ফ্রিজ, এসি, গাড়ি, বাড়ি, কে মেটাবে? আমার নাতি মেটাবে, শখটার আমার, ঠিক না ঠিক?
ঠিক।
প্রবলেম আপনার লিমিটেড ইনকাম আর শখ আপনার unlimited, that is the problem. কিন্তু আপনি বলুন, আনলিমিটেড ইনকামে যদি সোর্স পান, the democratizing entrepreneurship like direct selling industry, ওই সুযোগ যদি আপনি পেয়ে যান, আপনি একটা কাজ করতে পারবেন, time, like Tata, time compounding. টাটার সঙ্গে যদি এক লক্ষ কর্মচারী থাকে, প্রত্যেকে যদি আট ঘন্টা করে দেয়, রতন টাটা স্যার আট ঘন্টার মালিক পার ডে হলেন না হলেন না?
হলেন।
হলেন। তাহলে উনি কি কম্পাউন্ড করেছেন? টাইমকে কম্পাউন্ড করেছেন, তাই না?
Yes.
এখানে আমাদের ষাট পার্সেন্ট টাকা আমাদের মধ্যে ভাগ হবে, আমরা দেখালাম। এটা ধরুন আমার এটা প্রোডাক্টটা ভালো লেগেছে। স্যার আপনার গুড নেম কি?
রামপ্রসাদ মাইতি।
মাইতি।
মিস্টার মাইতিকে আমি এই বিজনেসের সুযোগ দিলাম। আমি বললাম এই ষাট পার্সেন্ট থেকে আপনি একটা অংশ রেখে দিন, আমার ব্র্যান্ড অ্যাম্বাসাডারশিপ, আপনি কিছু দায়িত্ব নেন। উনি কি করলেন, উনি আরেকজনকে ডিস্ট্রিবিউটারশিপ দিলেন। উনি বললেন আমি এখান থেকে যা পাচ্ছি, আমি ফিফটি ফাইভ পার্সেন্ট পাচ্ছি, আপনি কিছুটা নিয়ে নিন আর আমার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হওয়ার দায়িত্ব নিন। তাহলে বলুন এখানে আমরা তিনজন মিলে যদি পার ডে আট ঘন্টা কাজ করি, মোট কত ঘন্টা হলো? চব্বিশ ঘন্টা। আর এই তিনজন যদি মোট তিনজন করে আরও আনি, ডিস্ট্রিবিউটারশিপ দিয়ে দিই, নজন আর তিনজন বারো জন, এই বারো জন যদি আট ঘন্টা করে সময় দিই, আট বারো ছিয়ানব্বই ঘন্টার মালিক আপনি একদিনে হলেন না হলেন না?
বলো।
হলেন। ঈশ্বর আপনাকে ক ঘন্টা দিয়েছে?
চব্বিশ।
সো ডেমোক্রেটাইজিং হচ্ছে, গণতান্ত্রিকরণ হচ্ছে ব্যবসার। আপনি দেখুন টাইমটাকে কম্পাউন্ড করা শিখে গেছেন। আমি আপনাকে বলছি যদি জাট কোম্পানির সঙ্গে ঠিক হাত ধরে থাকেন আর যদি অ্যাক্টিভ আপলাইনের সঙ্গে হাত ধরে থাকেন যিনি আপনাকে এই ব্যবসা শেখাচ্ছেন, আপনার ডেমোক্রেটাইজিং হবেই। গণতান্ত্রিক অধিকার যেমন আপনাকে আপনার অধিকার সব বুঝিয়ে দিয়েছে, আপনার ধনী হওয়ার যে অধিকার একমাত্র পারে এই ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি, যেটা পৃথিবীর কোনো জায়গার ক্ষমতা নেই। একজন সাধারণ ব্যক্তি মাত্র দেড় লাখ, পঞ্চাশ হাজার, পঁচিশ হাজার এরকম সামান্য অ্যামাউন্ট নিয়ে একজন বড় এন্টারপ্রেনারশিপের জায়গায় ভাবতে পারেন, বুঝতে পারছেন? সো কারা কারা ইন্টারেস্টেড এরকম একটা প্ল্যান দেখতে, যেখানে অতি সামান্য টাকা দিয়ে, এরকম সামান্য সামান্য অ্যামাউন্ট দিয়ে আমরা বড় বিজনেস ক্রিয়েট করতে পারি? Who are interested, please raise your hands. একজন ইন্টারেস্টেড, ম্যাম আপনি ইন্টারেস্টেড নন? স্যার অর্ধেক ইন্টারেস্টেড, অর্ধেক হাত তুলছেন। আচ্ছা উনি কোয়ার্টার ইন্টারেস্টেড, ছোট হাত তুলেছেন, নিজের জন্য বড় করে একটা হাত তুলে দিন। Thank you very much. তো দেখুন এই টিএনসি করেছে, আপনার কাছে কিছু ডিস্ট্রিবিউটারশিপ কার্ড রয়েছে। আপনি যেমন কার্ড দিয়ে মেম্বারশিপ ক্রিয়েট করবেন, আপনি অতগুলো এক্সট্রা বেনিফিটস পাবেন, তাই না? প্রিমিয়াম মেম্বারশিপ কার্ড, আপনার মনে হলো আমি বিজনেসটা করব, তাহলে আমি কি করি, বিজনেসটা করব, আমি এই বিজনেসটা এরকমভাবে করব যে আমি প্রত্যেকটা প্রোডাক্ট কাছে রাখবো। তাহলে আপনি চলে যান প্লাটিনাম, আপনি রেজিস্টার করার সঙ্গে সঙ্গে আপনি একটা টোয়েন্টি পার্সেন্টের অংশীদারিত্ব পাবেন। প্রথমেই এইটটি পার্সেন্টের প্রোডাক্ট পাবেন, মানে কুড়ি পার্সেন্ট লেস দিয়ে প্রোডাক্ট পাবেন এমআরপি থেকে। আপনি যেগুলো ইউজ করবেন ওখানে সঙ্গে সঙ্গে আপনি লেস পেয়ে গেলেন, তাই না? এছাড়া প্রমোশনাল অফার্স আজকে আছে একটা, যদি আপনি ডিফারেন্ট ওয়েতে ডিফারেন্ট ডিস্ট্রিবিউটারশিপে আপনি আপনি নিযুক্ত হন, ইমিডিয়েটলি একটা অফারে এন্টাইটেল হবেন আজকে। You are very lucky যে আজকেই অফারটা ছেড়েছে। আজকে যারা যারা মেম্বারশিপ ক্রিয়েট করবেন তারা কিন্তু এই অফারটা অবশ্যই পাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। My dear friends, platinum কার্ডে আপনি সমস্ত প্রোডাক্ট আপনার বাড়িতে রাখতে হবে। আপনাকে সামান্য একটা নমিনাল একটা প্রিমিয়াম অ্যামাউন্ট পে করতে হয়। ইন্টারন্যাশনাল ডলারে যদি যান আপনি বারোশো ডলার, তাকে বিজনেস ডলার বলা হয়, আর ইন্ডিয়ান কারেন্সি দ্বারা দেড় লক্ষ টাকার মতো প্রোডাক্ট ইউজ করলেই হয়ে যায়। এই nominal investment for your bigger business, my dear friends. আপনি গণতান্ত্রিকরণ যেটা করতে চাইছেন, আপনি সাধারণ মানুষ হিসাবে দেড় লক্ষ টাকা জোগাড় করে এত বড় বিজনেস ক্রিয়েট করতে পারেন। যদি এই মাসে আপনি এটা করেন, মানে এই মাসে না, মানে এই যে এই আজকে, আজকে কত তারিখ? একত্রিশ তারিখ, যদি আজকে এটা করেন তাহলে এখানে আপনি সাতাশ হাজার টাকার প্রোডাক্ট ফ্রি পাবেন। কত? সাতাশ হাজার টাকা। এছাড়া এখানে যদি সাজিয়ে ঠিকঠাক বিজনেসটা ফেলা যায়, একটা হেড কেয়ার অ্যাপারেটাস দেখানো হয়েছে না, এটা সৌরভবাবু দেখালেন, এই যে বিভিন্ন কাজে লাগে, এটা আপনার দাম হচ্ছে সতেরো হাজার টাকা, এটা আপনার ফ্রি আছে। এছাড়া ঠিকঠাক আপনি যেহেতু বিজনেসটা আপনি প্রিমিয়াম কার্ডে শুরু করেছেন, কোম্পানি খুশি হয়ে সঙ্গে সঙ্গে আপনার ব্যাংকের পনেরো হাজার টাকা পে আউট দিয়ে দেবে। তাহলে মোট কত হলো? সতেরো পনেরো বত্রিশ আর সাতাশ, আপনার প্রায় ষাট হাজার টাকা এখানে সিক্সটি থাউজেন্ড প্রফিট হচ্ছে, প্লাস দেড় লক্ষ টাকা যে প্রোডাক্ট পেয়েছেন ওটা আলাদা পেয়েছেন, এক্সট্রা ষাট হাজার টাকার প্রফিট আপনার। Small amount, small amount. ধরুন আপনার কাছে দেড় লাখ টাকা নেই, it's crisis মানি, দেড় লাখ টাকা যার কাছে নেই তার কাছে নেই আমি জিজ্ঞেস করছি না, ব্যক্তিগত ব্যাপার। বলছে স্যার আমার থাকলেও আপনাকে বলবো না, না থাকলেও বলবো না। থাকলে গর্বের ব্যাপার, আমি গর্ব প্রকাশ করি না, না থাকলে সত্যি লজ্জার ব্যাপার, দেড় লাখ টাকা আমার কাছে নেই। আমরা কেউ দশ বছর, কুড়ি বছর, পনেরো বছর, পঞ্চাশ বছর বিভিন্ন প্ল্যাটফর্মে আছি, দেড় লাখ টাকা নেই, তাহলে তো আপনার জন্য ওটা ভালো নয়, ঠিক না? ঠিক, আপনার নিজের জন্যই ভালো নয়, ঠিক তো? চলুন তাহলে আপনি next premium card is our gold card. এখানে চারশো বিশ ডলারে আপনি শুরু করতে পারেন, এখানে পঞ্চাশ হাজার টাকার মতো প্রোডাক্ট ইউজ করা যায়, আর এখানে আপনি অন্য কাউকে রেকমেন্ড করলে আঠারো পার্সেন্ট পাবেন, এখানে কুড়ি পার্সেন্ট। এখানে মজা হলো, এ যদি আজকে কেউ এটা রেজিস্টার করেন গোল্ড কার্ডে, পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট আপনি পেয়ে গেলেন, এক্সট্রা নাইন থাউজেন্ডের প্রোডাক্ট আপনি ফ্রি পাবেন। আরেকটা মজা হলো, যদি এরকমই আপনার মতো গোল্ড কার্ড দুজন ডিস্ট্রিবিউটারশিপ ক্রিয়েট করতে পারেন, দুজনকে পার্টনার রূপে গ্রহণ করতে পারেন আপনার পরিচিতের মধ্যে থেকে, আপনি কিন্তু এখানে এই যে হেড কেয়ার অ্যাপারেটাস, যার দাম সতেরো হাজার টাকা, ওটা আপনি ফ্রি পাবেন। Wonderful opportunity for today my dear friends. ধরুন আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা নেই আজকে, তাহলে আমি বলবো আর আর চিন্তা করে লাভ নেই, টিএনসি একমাত্র রাস্তা। আপনার দ্বিতীয় ব্যবসা লাগবে। পঞ্চাশ হাজার টাকা একসাথে নেই মানে আপনার দ্বিতীয় ব্যবসা অবশ্যই লাগবে, করুন, কারণ যে ব্যবসা আপনি আছেন সেই ব্যবসা আপনাকে অ্যালাউ করছে না এক্সট্রা পঞ্চাশ হাজার টাকা আপনার ব্যাংকে রাখতে। আপনি ইমিডিয়েট চলে আসুন আমাদের সিলভার কার্ডে। সিলভার কার্ডে আপনার দুশো বিবি ডলার, এখানে আপনার পঁচিশ হাজার টাকার মতো প্রোডাক্ট ইউজ করতে হয়, আর এখানে আপনি অন্যকে রেকমেন্ড করলে পনেরো পার্সেন্ট, এখানে চার হাজার নশো টাকার মতো প্রোডাক্ট আপনি ফ্রি পাবেন আজকে যারা করছেন। আরেকটা কার্ড আছে আমাদের, সেটা হচ্ছে ব্রোঞ্জ কার্ড, যেটা একশো বিবি ডলার, এখানে আপনার বারো হাজার পাঁচশো টাকার মতো প্রোডাক্ট ইউজ করতে হয়, এখানে অন্যকে রেকমেন্ড করলে দশ পার্সেন্ট।
পাওয়া যায়, অন্যদের রিকমেন্ড করলে। এটা হচ্ছে আপনার বিজনেস ক্রাইটেরিয়া শুরু হয়ে গেল। আপনি এন্টারপ্রেনারশিপের প্রথম মানে মানে দোরগোড়ায় পা রাখলেন। আপনি যখন চাকরিতে যাবেন প্রথম দিন দরজার বাইরে পা রাখেন, সঙ্গে সঙ্গে আপনার মাইনে ব্যাংকে ঢুকে যায়। হ্যাঁ, এখানে সঙ্গে সঙ্গে আপনার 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 বাড়িতে কিন্তু এই প্রোডাক্ট পৌঁছে দেবে, আপনার ব্যালেন্স প্লাস মাইনাস করে নিউট্রালাইজ করে দেবে।
না।
কোম্পানি কোনো লায়াবিলিটি রাখছে না, এই মার্কেটিংটাই এমন। আপনার দরকারি প্রোডাক্ট আপনি টাকা দিয়ে নিয়ে নেন, জিরো উইথ the company. তাহলে আর কোনো হেডেক রইলো, কোনো লায়াবিলিটি আপনার রইলো? আপনি যে বিজনেস পার্টনারকে বিজনেসটা অপরচুনিটি দিলেন, তিনি যে কার্ডে জয়েন করলেন, তিনি তার প্রোডাক্ট নিয়ে নিয়েছেন নিজেকে ভালো রাখার জন্য, আপনি কোনোভাবে লায়াবেল হলেন আমাকে বলুন, আর লায়াবিলিটি রইলো? আমি ভূতের গল্প বলছি, না হাসছেন না কেন গো? না আমি সিরিয়াস আছি বলুন। ঠিক আছে তো ব্যাপারটা তো নর্মাল তো। দেখুন আপনি আমাকে বলুন, যেভাবে বিজনেসটা আমাদের বলা হচ্ছে, এরকম ব্র্যান্ড অন্যের প্রতি ছড়িয়ে দেওয়া যায় না যায় না স্যার? অন্যকে ছড়িয়ে দেওয়া যায় তো বিজনেস? আপনি প্রথমবার এসেছেন স্যার? আগে আমাদের ডিস্ট্রিবিউটার ও কোন কার্ডে?
Yes.
Bronze কার্ডে। আর নতুন একজন কারা আছেন একটু হাত তুলবেন? হ্যাঁ স্যার, আপনি নতুন? আপনি নতুন স্যার? আপনি নতুন?